খুব স্বাদ।
দুর্দান্ত একটা খাবার। এই খাবারটা যে খাবে তার আবারও খাওয়ার ইচ্ছে জাগবে। তো ভাদ্র মাস মানেই তালের সময়। তো তাল দিয়ে আমি দেখুন নতুন একটা এমন রেসিপি করেছি, খুবই দুর্দান্ত, আপনাদের চোখ ভুলানো রেসিপি করেছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর হবে। তো আপনারা এবার দেখতে থাকুন আমার এই রেসিপিটি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরা খুব ভালো আছি। এই যে আজকে আমি তাল নিয়েছি, আপনার ভাইয়া হাট থেকে আমাকে তাল নিয়ে এসে দিয়েছে, কিন্তু নতুন রেসিপি খাবে আবদার করেছে, তাই আজকে আমি নতুন রেসিপি করব, তাল দিয়ে লুচি বানাবো, আর এর সাথে থাকবে মুরগির মাংসের ঝোল। তো এখন আমি লুচিগুলো বানাবো, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি এই যে তালটা খোসা ছাড়িয়ে নেব। অনেক বড় তাল, কিন্তু এই যে কালো কালো তালগুলো বলে অনেক সুন্দর হয়, যাই বানান যাক অনেক মজা হয়। তো আগে আমি উপর দিয়ে ছাড়িয়ে নিলাম, এরপর আমি এই যে আটিগুলো বের করে নেব। তো মাশাআল্লাহ তিনটা আটি বের হয়েছে, তালটাও অনেক বড়, খুব সুন্দর, দেখেন কত সুন্দর টকটকে। গ্রেটার দিয়ে করা যায়, কিন্তু আমি গ্রেটার দিয়ে তালটা আমি সেকবো না, কারণ ওটার সাথে যে এর যে আঁশগুলো থাকে ওগুলোও চলে যায়। কিন্তু এই যে এরকম যদি ডালার সাহায্যে আপনারা করে নেন তাহলে এই আঁশ আর যাবে না, এক ছাকাতেই কাজ হয়ে যাবে। তো এখন আমি একটা একটা করে ঘষে নেব। আমি কোনো পানি ব্যবহার করছি না, একেবারে খাঁটি রসটাই আমি নেব, শুধু তালের যে রস। এই যে দেখেন কত সুন্দর এই যে ছাঁকনির নিচ দিয়ে বের হয়েছে, একটা কিন্তু আঁশও নাই, একবারে পরিষ্কার। তো আপনারা এতক্ষণ দেখলেন আমি তালটা ছেঁকে নিলাম, এই যে রসটা আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো এখন আমি এই যে এখানে ময়দা নিয়েছি, একটু লবণ দিয়ে নিলাম, হালকা একটু পানি দেব। এখানে আমি পানি বেশি দেব না, কারণ তালের রসটাই আমি দেব। তো আপনারা দেখলেন এই যে আমি তালের রস দিয়ে এই ডোটাটা রেডি করে নিলাম। আর এখানে এই যে আমি সাদা শুধু পানি দিয়ে গুলে নিয়েছি। তো এখন আমি রুটি বেলে নেব।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে পিঠাটা বলে নিচ্ছি। তো এখানে আমি একটু হালকা করে সাদা তেল মাখিয়ে দিলাম, কারণ পিঠাটা যেন ফিরার সাথে না লেগে যায়। এই কারণে আমি এই যে আমার বলানটা দেখছেন হাতে, তার সাথেও লাগিয়েছি, ফিরার সাথে আবার আমি হাতেও লাগিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। আমি রেখে দিলাম। এখন আবার এই যে সাদা যে ডোটাটা রেখেছি এখান থেকে আমি আবার লাচি কেটে নিলাম। তো একইভাবে আমি এই রুটিটাও বানিয়ে নেব। এই যে সাদা ডোটা দিয়ে আমি যে রুটি পিঠাটা বানালাম, এখন আমি এই যে তালের ডোটা দিয়ে যে বানিয়ে রেখেছি একসাথে দুটা লাগিয়ে দেব। সমান করে আমি এই যে ফেলে নিলাম। এখন আমি আস্তে আস্তে এরকম করে ভাঁজ করে নেব। তো এই দেখেন কত সুন্দর হয়েছে। একটু হালকা করে তেল দিয়ে দিলাম। তো এখন আমি এই যে একটা ছুরি নিয়েছি, এর সাহায্যে কেটে নেব। এই যে দেখেন কত সুন্দর এর ভিতরটা। তো এইভাবেই আমি সবগুলো কেটে নেব। তো এইভাবে আমি সবগুলো কেটে নিলাম। তো আমি এই যে দেখেন ফিরাতে আবার তেল দিয়ে দিচ্ছি, আর এটাতে ওই যে লুচি যে বানাবো দিয়ে দিলাম, দিয়ে একটু সাইজ করে নিলাম। এখন আমি এই যে বলানটা দিয়ে বানিয়ে নেব। দেখেন এই যে কত সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু এই যে সাজ উঠেছে। আমি এইভাবে এই যে সবগুলো পিঠা বানিয়ে নেব। আর একটা নিয়ে নিলাম।
দেখুন কত সুন্দর লুচি, ডিজাইনটা কত সুন্দর, সাদা আর এই যে হলুদ কালার, মানে তালের রস দিয়েছি এই জন্য একটু হলুদ হয়েছে, রেখে দিলাম।
সোনামা, কি খাবে তুমি? তালের পিঠা
আমার নাকি আর আমার নানির নাকি বানাইতেছে।
খাবে? আচ্ছা।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি চুলায় জাল ধরিয়ে দিলাম এবং কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি একটু হিট করে নিয়েছি। তো এখন আমি এই যে সাদা তেল দিয়ে দেব। তো এই যে দেখেন কত সুন্দর করে আমি এই যে লুচিগুলো বানিয়ে নিয়েছি, একদম খাঁটি তালের রস দিয়েছি। দেখুন এখনই কিন্তু ভিতরটা কত সুন্দর তালের রসের মতোই জেগে উঠেছে। খেতে যে অনেক মজা হবে তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তালের এই মৌসুমে যদি আমরা নিত্য নতুন তাল দিয়ে নিত্য নমুনার পিঠা না খাই তাহলে কিরকম হয়। তো আজকে আমি এই তালের রস দিয়ে আপনাদের জন্য সুন্দর একটি নতুন ধরনের লুচি বানিয়ে দেখালাম এবং আমরাও খাবো। তো এখন আমি হাত দিয়ে দেখছি তেলটা গরম হয়েছে কিনা, আর একটু হিট হতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে তেলটা একটু গরম হয়েছে, কারণ এই যে ধোঁয়া উঠছে। তো এখন আমি লুচিগুলো এর ভিতরে একটা একটা করে দিয়ে দেব। বিসমিল্লাহ। আপনারা ভাজার সময় এই জিনিসটা লক্ষ্য করবেন যে আমি কিভাবে তেলটা এর উপরে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে, মুসমুসা হয়েছে। তো আমি বেশি লাল করব না, মানে পুড়ে যাবে। তখন এই যে আপনাদের যে তালের যে একটা কালার আছে পিঠাতে দেখতে পারবেন না আপনারা, এই কারণে আমি বেশি তাও দেব না, হালকা করেই এই যে ভেজে নিলাম। দেখেন কত সুন্দর। তো এইভাবে আমি সবগুলো লুচি ভেজে নেব। খুব সহজে এই পিঠাগুলো বানানো যায়, তো আপনারা বাড়িতে চেষ্টা করবেন এইভাবে বানিয়ে খাওয়ার জন্য। অনেকেই আছে বলে তালের পিঠা বানানো নাকি কষ্ট, আমার কাছে কিন্তু একদম কষ্ট মনে হচ্ছে না। তো এইভাবে আমি সবগুলো পিঠা ছাঁকনি দিয়ে দিয়ে তুলে নিচ্ছি। তো আপনারা এতক্ষণ দেখলেন তালের রস দিয়ে যে লুচি বানালাম, খুব সুন্দর এই যে ডিজাইন করে একটা সাদা আর একটা এই যে হলুদ কালার ডোটা বানিয়ে একসাথে যে রুটি বানিয়ে বানিয়ে নিয়েছি, দেখে কিন্তু মনে হচ্ছে খুব লোভনীয় হয়েছে। তো এর সাথে আছে মুরগির গোস্ত আর আলু দিয়ে ঝোল করছি, তো এই দিয়ে আমরা খাবো, খুব অসাধারণ হবে। তো খালা নেও।
না।
হারিয়ে নেও, সর নেও, নে নে নে।
এই যে আমি মুরগির মাংস নিয়ে নিলাম, বিসমিল্লাহ।
নাও বড় জল বড়। দেখছো, তোমার হলো মিয়া কি বানাইছে, তালের রস দিয়া লুচি পরেটা।
মজা লুচি পরোটা।
তুমি এটা কোনদিন শিখছেও জানো, বানাইছো কোনদিন?
না, আজকে দেখলাম।
তো দেখো, তোমার কাছে মাইয়া এত পারে, আমার
দেখেন এই যে আমাদের সোনামা কিন্তু একলাই ঝোল ভরে নিয়ে খাইতেছে।
ক্ষমতাই নাই।
আমার সোনামার খুব পছন্দ হয়েছে। তো ভাদ্র মাস বলে কথা, ভাদ্র মাসে তাল পাকে, তো তালের ঘেরান সব বাড়িতেই ছড়িয়ে যায়। তো আমার বাড়িতেও আজকে আমি তালের ঘেরান ছড়িয়েছি। তো এই তাল দিয়ে আমি কিন্তু তালের বড়া অথবা পিঠা বানাইনি, তাল দিয়ে আমি লুচি বানিয়েছি এই প্রথমবার। তো আপনারাও আপনাদের বাড়িতে এভাবে চেষ্টা করবেন বানিয়ে খাওয়ার জন্য। খুবই সুন্দর হয়েছে, দুর্দান্ত একটা খাবার। এই খাবারটা যে খাবে তার আবারও খাওয়ার ইচ্ছে জাগবে। তো আমার এখানে সোনামার বাবা কিন্তু ক্যামেরার পেছনে আছে, তো তাকেও আমি বলতেছি যে এসে খেয়ে নাও, তাহলে না খেলে কিন্তু এটা থাকবে না আর।
সোনামা,
ওই
সোনামা, আমার খাবার করবে না?
টাইম না।
এত
বাবা খাও,
টাইম নাই, অতি খাইব।
এত স্বাদ হয়েছে যে আমার খাবার করবে না, তোমরাই খাবে।
খুব স্বাদ, সেই স্বাদ।
ক বাবা খাও, খুব খুব স্বাদ।
খুব স্বাদ বাবা,
ক বাবা এসো খাও,
এটা কিন্তু ডাউল দিয়েও খাওয়া যাবে, গরুর মাংস অথবা মুরগির মাংস।
ক বাবা এসো খাও।
হ্যাঁ।
বাবা তো খাও।
খামো। হুম।
মামি দেরি হরে।